নবী তো আপনাকে নিষেধ করেছেন। হাজারো কথাবার্তা শুরু হয়ে যায়, সাহাবারা পেরেশান হয়ে গেলেন, একটা সমস্যা হয়ে যেতে পারে। কেন ভয়ঙ্কর একটা মুহূর্ত। আল্লাহ রাসূলের জলিলুল খাস সাহাবা খাত্তাবের পুত্র ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন থেকে শুনতে পেয়ে বলছেন, ভাইরা শান্ত হও, আল্লাহর নবী যাকে পারমিশন দিয়েছে তার উপরে কোনো কথা তোমাদের বলার কোনো অধিকার নাই। কেউ কথা বলবে না, নবী পারমিশন দিয়েছে। কেন পারমিশন দিয়েছে নবী জানে, নবীর প্রভু আল্লাহ জানে। দেখ কুফারে মুশরিকরা হাসছে, সর্বনাশ। আই দেখ, আব্দুল্লাহর বেটা নবী মোহাম্মদ, বাবারা ছেলেটা মুসলমানদের লিডার, তার দলবল সঙ্গীরা দেখ লড়াই করতে এসেছে। দেখো ল্যাংড়া খোড়া চলতে পারে না, জমিনে আছড়ে আছড়ে আমাদের সঙ্গে লড়াই করবে। সাহাবাদের মিজাজ আরো আগুন হয়ে যাচ্ছে, আর উত্তপ্ত হয়ে যাচ্ছে যে আমরা কোনো চক্রান্তের শিকার হয়ে গেলাম। একটা যুদ্ধের ময়দানে একজন আছড়ে আছড়ে খোঁড়া যদি যায়, অপোনেন্ট আরো উত্তেজিত, এরা কি লড়াই করবে? কিন্তু আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা শুনছেন না, উত্তর দিচ্ছেন না, হাঁটুর উপরে ভর দিয়ে জমিনে উহুদের ময়দানে আছড়ে আছড়ে এগিয়ে যাচ্ছেন। যুদ্ধ শুরু হয়ে গেল, ওরা হাসি ঠাট্টা মজাক শুরু করে। আল্লাহর কি শান, আমার আল্লাহ ভালো জানেন। আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন দিকে তাকাচ্ছেন না, এক লক্ষ্য করে এগিয়ে যাচ্ছেন। যখন শত্রুদের সামনে হাজির হয়, বীর বিক্রমের সঙ্গে যখন তলোয়ার চালিয়ে দেয়, একজন নয় দুজন নয়, যেদিকে তলোয়ার চালিয়ে দেয় কুফারে মুশরিকগুলোকে জাহান্নামায় পাঠিয়ে দেয়। মুহূর্তের মধ্যে কুফারে মুশরিকদের হাসি ঠাট্টা মাজাক যেন বন্ধ হয়ে যায়। সর্বনাশ, এ কি চলতে পারে না, খোঁড়াচ্ছে, এই তলোয়ার যেদিকে চালাচ্ছে জাহান্নামায় ফেলে দিচ্ছে যে। সবাই চমকে গেল, ভয়ঙ্কর, এ তো সাধারণ নয়, এই যোদ্ধা মুহাম্মাদের ভক্ত, সাধারণ ভক্ত নয়, সাধারণ যোদ্ধা নয়। কয়েকজনকে যখন জাহান্নামায় পাঠিয়ে দিয়েছে, তার সামনে যেতে অন্য মক্কার বেঈমান মুশরিক কাফেরগুলো ভয় খেয়ে গেল। একাই মজলিসে যেন একটা তোলপাড় শুরু হয়ে গিয়েছে। কিন্তু না, আল্লাহ যার দুটো পা নিয়ে নিয়েছেন, একটা দিক তার ক্ষমতা দুর্বল, বীর বিক্রমের সঙ্গে লড়াই করতে করতে আল্লাহ রাসূলের সাহাবা আমর বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে আশা করেছেন, দরবারে ইলাহিতে কবুল, শহীদ।
লড়াই বন্ধ হয়নি। চোখ ভরা পানি নিয়ে দু ভাই বাপের দিকে তাকায়, বাপ কেমন করে বীর বিক্রমের সঙ্গে যুদ্ধ করতে আসে সেটা দেখে, কেমন করে তলোয়ার নিয়ে এগিয়ে যায় সেটাও লক্ষ্য করে দুই ভাই। এটাও দুই ভাই দেখে নিজের বাপের শাহাদাত বরণটা কিভাবে উহুদের ময়দানে হয়। আহারে, চোখের সামনে ছেলে বাপের শাহাদাত দেখতে পায় আর সবরে জামিল ইখতিয়ার করে, বীর বিক্রমের সঙ্গে লড়াই করে। যুদ্ধের ময়দান, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আহারে হুজুরের চেহারা মুবারকটাকে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূলের সাহাবা তার অংশগুলো এক জায়গায় করে একটা কাপড়ে বেঁধে দুই ভাই এক জায়গায় জড়ো করেছে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এই আমার সাহাবারা, একটা জায়গায় সমস্ত শহীদদেরকে দাফন করো। এক জায়গায় দাফন করা হচ্ছে। দুই ভাই আশা করলো, ভাই একবার ঘরে নিয়ে যাও, মায়ের কাছে একবার নিয়ে যাব, ইচ্ছা হতেই পারে, একবার ঘরে নিয়ে যাই, মায়ের সঙ্গে দেখা করিয়ে আনি। আল্লাহ নবী পারমিশন দিলেন, যাও। হুজুর আমার আব্বা জানের লাশটা কি মায়ের কাছে নিয়ে যাবে? হুজুর একবার মায়ের কাছে নিয়ে যাবো, আমাদের দুজনের ইচ্ছা। আল্লাহ নবী পারমিশন দিলেন। সুন্দর করে লাশ মোবারকটা একটা কাপড়ে বেঁধে ঘোড়া রেডি করে ঘোড়ার উপরে তোলা হলো। এক ভাই ঘোড়ার উপরে উঠলো, আরেক ভাই নিচেই আসলো, দুজনে একসঙ্গে যাবে। ঘোড়া রেডি, যুদ্ধের ময়দান থেকে মায়ের কাছে নিয়ে যাবে, রেডি। সাহাবারা চতুর্দিকে ব্যস্ত, দুই ভাই ব্যস্ত, একবার মা লাশটা মায়ের কাছে নিয়ে ঘুরিয়ে আনবো, নবী পারমিশন দিয়েছেন। এ মুসলমান, আল্লাহর নবীর কথা শুধু মুসলমান নয়, সব ধর্ম বর্ণের মানুষ নবীকে নবী বলে মেনেছিল। আর নবী শুধু মুসলমানদের নবী নয়, সব ধর্ম বর্ণের নবী, কুল কায়নাতের নবী, জিন ইনসান পাহাড় পর্বত নদী নালা খালবিল কীড়া মাকড়া সবার নবী। সেই নবীর গোলাম কেমন দেখুন, আল্লাহ রসুলের কেমন মুহাব্বতি সাহাবা শহীদ হয়ে গিয়েছেন। দুই ভাই যখন মায়ের কাছে নিয়ে যাবেন, আমার আল্লাহ আসমান থেকে ঘোড়াকে যেন কি খবর দিয়েছেন, ঘোড়া জমিন তুমি ছেড়ে যাবে না। ঘোড়া কিন্তু জমিন থেকে সরছে না। দুই ভাই ঘোড়ার উপরে, লাশ মোবারক বাপের ঘোড়ার উপরে, চাবুক মারা হচ্ছে, ঘোড়া কিন্তু যাচ্ছে না। এক ভাই নেমে পড়লো, চাবুক মারতে শুরু করে, ঘোড়া দাঁড়িয়ে থাকতে থাকতে বসে পড়ে, পা মজবুত করে উহুদের ময়দানে মজবুত করে বসে আছে। মারের উপরে মার, এক ভাই হাঁপিয়ে যায়, আর এক ভাই মারতে থাকে। হারে আল্লাহর সৃষ্টি জীব ঘোড়া যেন শুনবে না। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ জানিয়ে দিয়েছে, ঘোড়া উহুদের ময়দান থেকে এক বিন্দু সরবি না। কেননা আমার বান্দা, আমার মাহবুব পেয়ারা বান্দা, আমার হাবিবের বড় মুহাব্বতি সাহাবা আমর বিন জামহর বাড়ি থেকে রওনা হবার সময় আমি আল্লাহ আমার কাছে যখন ওয়াদা করেছিল যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য দরখাস্ত করেছিল, আমি আল্লাহ কবুল করে নিয়েছি, শাহাদাত বরণ করে দিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ পাক আমার শরীরের কোন অংশ যেন বাড়ি পর্যন্ত না যায়, আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আমি তোর খোদা বলছি, ঘোড়া উহুদের ময়দান থেকে এক বিন্দু সরবি না। তাই না হতো তাহলে ঘোড়া উঠছে না কেন? এক ভাই দৌড়ে দৌড়ে রাসূলুল্লাহ দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমার মা বাপ আপনার কদমে কুরবান হয়ে যাক হুজুর, বড় দুঃখের খবর আছে, সব ঠিক করলাম কিন্তু ঘোড়া সরছে না, নড়ছে না। নবী মুচকে মুচকে হাসেন, তাবাসসুম হাসি হাসেন। আল্লাহর নবী হাসছেন, আরে আমার বাপ দুনিয়া থেকে চলে গেলেন, পিস পিস হয়ে গেছে, লাশ তুলতে পারছি না, ঘরে নিয়ে যাবো, নবী হাসছেন। আরে যিনি হাসছেন তিনিই তো জানেন ইসকে পিছে রাজ কিয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন সবর করো, যাও। একবার এক ভাই যাও, বাপের কাছে একজন থাকো, একজন ঘরে যাও, গিয়ে মায়ের কাছ থেকে শুনে এসো যে আব্বাজান বাড়ি থেকে রওনা হওয়ার সময় কিছু কথা বলেছিল কি, জেনে এসো। এক ভাই চলে গেলেন বাড়িতে, আম্মাজান বড় দুঃখের খবর, আম্মাজান শহীদ হয়ে গেছেন আব্বাজান। বলুন না সুবহানাল্লাহ। বলুন তাহলে মায়ের কি করণীয়? বুক চাপড়াবে তো, চিৎকার করবে তো, চেঁচামেচি করবে তো, গ্রামের লোক জড়ো করবে তো। ওটা একটা পিরিয়ড ছিল, জাহেলিয়া পিরিয়ড। বর্তমান পিরিয়ডে আজ এই ট্রেন্ড চলছে সমাজে, মায়েদের সামনে দেখবেন আমাদের এলাকায় কেউ মারা গেলে বেধর্মী বেশরিয়াতিদের মতো কালচার আছে, কবিতা পড়া হয়, চেঁচামেচি করে কান্নাকাটি হয়। খবরদার, চোখ দিয়ে শুধু পানি গড়িয়ে যাবে, কোনো আওয়াজ হবে না। এটা আমাদের নবী শিখিয়েছেন। মক্কার জমিনে একটা পিরিয়ড ছিল, পয়সা দিয়ে টাকা দিয়ে মানুষকে হায়ার করে আনা হতো যে আমার বাপ মা স্ত্রী বা কেউ মারা গেছে, তোমাদেরকে টাকা দিয়ে হবে, একটু জান ভরে কাঁদো। কে ওরা কাঁদবে, পয়সা নেবে, ওরা অভিনয় করে কবিতা পড়বে, কাঁদবে, আর যার বাপ মা সে আনন্দ করবে নাকি? ইসলাম প্রবেশ করলো, বললো না এই কান্না চলবে না। খবরদার, আপনারা ফুরফুরা শরীফে অনেক মানুষ চলে গেছে, আপনারা গেছেন, দেখেছেন কি বাড়ি থেকে চেঁচামেচি কান্নার আওয়াজ শুনেছেন? না। বড়রা সিনিয়ররা রুখে দেয়, সহ্য করা যায় না, তথাপি আস্তে মাইয়েতের কষ্ট হবে, তাকে কষ্ট দিও না। আল্লাহ সে ক্ষমতা তাদের যাদের দেন, এই জিনিস যেন না দেন। দেখ মা খুশি হয়ে গেল, আরে স্ত্রীও খুশি, বলে তোমার বাপ যাওয়ার সময় ঘরে ছিল বলে আমি একটু পেরেশান করেছিলাম, বাইরে মহিলারাও কত হাসি ঠাট্টা মজাক করেছিল, হয়তো তোমার আব্বা মনে কষ্ট পেয়েছিল এবং যুদ্ধে যেতে বাধ্য হয়েছিল, আর আমিও চাইছিলাম যাতে যাই।
বাবা যাও, নিয়ে আসতে হবে না, আমি পরিষ্কার বুঝতে পারছি তোমার আব্বা জানের দোয়াটা আল্লাহ দরবারে কবুল হয়ে গিয়েছে। যাও বাবা, আমি তোমার মা বলছি, আল্লাহ পাক তোমার আব্বা জানকে কবুল করে নিয়েছেন, আমাকেও কবুল করেছেন, আমিও শহীদের স্ত্রী, তোমরা শহীদের ছেলে। আল্লাহ রাসূলের দরবারে যুবক ফিরে এলো। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আম্মা জান বলছেন, আব্বা জান যখন রওনা হচ্ছিলেন দুহাত তুলে দোয়া চেয়েছেন যেন শাহাদাত পাই এবং আমার শরীরের অংশ যেন ফিরে না আসে। আল্লাহ নবী বলছেন, যাও বাবা, তোমার আব্বাকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, আজ থেকে তোমরা হলো একজন শহীদের ছেলে আর তোমার মা হলো একজন শহীদের স্ত্রী। উহুদের ময়দানে তাদেরকে দাফন করা হয়েছিল। এনারা দুনিয়া ভুলে গিয়েছিলেন, দিনকে প্রাধান্য দিয়েছিলেন, দুনিয়ার মোহে পড়ে নবীকে ছেড়ে দেয়নি, ইসলামকে ছেড়ে দেয়নি। আর আমরা স্রোতে মিশে গেছি, স্রোতে। সেই মহাব্বতই অন্তরে আসে, সে মহাব্বতই আসে। আর আসবে কি করে? যেটা খাচ্ছি হালাল নয় হারাম, যেটা বলছি হক নয় নাহক, যেটা করছি শরিয়ত ইসলাম বিরোধী, যেটা দেখছি নাজায়েজ হারাম। আল্লাহ চোখ দিয়েছে যেটা দেখার জন্য আমরা দেখি না, কান দিয়েছে যেটা শোনার জন্য শুনি না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ তাই বলছেন, আমি কিছু মানুষের অন্তর দিয়েছি, এদের কিন্তু সে অনুভূতিই থাকবে না। আমি তাদের কান দিয়েছি, আলাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আমার কিছু বান্দা বান্দির কান দিয়েছি, ভালো জিনিস এরা শুনবে না। আলাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ তাদের সুন্দর নিয়ামতের চোখ দিয়েছি, এরা কিন্তু ভালো জিনিস দেখবে না। তারপরেই আল্লাহ বলছেন, তারা কারা জানো? উলাইকা কাল আনআম, তারা হলো চার পা বিশিষ্ট জানোয়ার। সুবহানাল্লাহ বলেন, আরে জোরে বলেন। জানোয়ার বলেছেন বলে আল্লাহ আসতে হলো, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, তারপরেই বলছেন বাল হুম আদাল, চার পা বিশিষ্ট জানোয়ারের থেকেও জঘন্য। এটা আল্লাহর কোরআন বলছে। আর নবী বলছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এটা আল্লাহ বলেছেন, নবী বলছেন কালামুহুম কাকালামুল আম্বিয়া। আমার কিছু নবী, আমি নবী, আমার কিছু উম্মত উম্মত, এদের মুখের কথা হবে নবী আম্বিয়াদের। তাই আমি একটা কথা বারবার বলি, এই জুব্বা দেখে আর পাগড়ি দেখে যেন মুচকে যাবেন না। মুজাদ্দিদ জামানের মহাব্বতী মানুষ, মাসলাক নীতি আদর্শের মানুষ, মুজাদ্দিদ জামানের সিলসিলা ঝান্ডাটা মজবুত করে ধরুন, মুচকে যাবেন না, একদম জাহান্নামী বানিয়ে দেবে, হাসতে হাসতে ঈমান চলে যাবে। এতে রাসূলুল্লাহ হাদিস মিশকাতে এসেছে, সকালবেলা ঈমানদার, সন্ধ্যা হবে বেঈমান। সন্ধ্যাবেলা ঈমানদার, সকাল হচ্ছে বেঈমান। এটাও নবী বলেছেন, তোমাদের হাতে আগুনের একটা অংশ রাখা সহজ হবে, কিন্তু ঈমান ধরে রাখা কঠিন হবে। সেই পিরিয়ডে বিরাজ করছি আমরা।
সেই অবস্থায় আমরা আছি। আল্লাহ নবী কি বললেন তারপর? কুলুবুহুম কাকুলুবুজ যিব, তাদের অন্তরটা হবে নেকড়ে বাঘের মতো। চটি কিতাবের গল্প বলছি না। তারপরে নবী আবার বলছেন উলাইকা, আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলছেন কোরআনে তার হয় চার পা বিশিষ্ট জানোয়ার, জানোয়ার থেকে জঘন্য। আর নবী কি বলছেন? উলাইকা কি অফিলুহুম কাফিলুল ফারায়না, আর তাদের কিরকম অবস্থা, ব্যবহার, মুআমালাত, মানুষের সঙ্গে চলাফেরা, ওঠা বসাটা কেমন হবে? কিরকম? চার পা বিশিষ্ট জানোয়ারের মতো। তাহলে নবী আমাদেরকে বললেন চার পা বিশিষ্ট জানোয়ার, আল্লাহ কোরআনে বলছেন জানোয়ার। এইদিকে তাকান, আল্লাহ বলছেন আমাদের জানোয়ার চার পা বিশিষ্ট, নবীর হাদিসেও পাচ্ছি চার পা বিশিষ্ট জানোয়ার। তারপরেই বলছেন বাল হুম আদাল, জানোয়ারের থেকে জঘন্য রসুল বলেননি, আল্লাহ বলছেন। এটা শুনে যতটা অবাক হচ্ছেন এর থেকে হাজার গুণ বেশি অবাক হবেন বর্তমান সোশ্যাল মিডিয়ায় কিছু খবর ঘটনা ঘটছে। দেখবেন নিজের মা ছেলেকে কিছু অর্থের জন্য মেরে দিয়েছে, নিজের ছেলে বাপকে মার্ডার করেছে। কি দেখছেন না? তাহলে একটা পশু দেখবেন, একটা বিড়াল যদি একটা ইঁদুরকে পাই দেখবেন ও যেটুকু দরকার তাকে মার্ডার করবে, মানে তার সঙ্গে আগে খেলা করবে, ওই ইঁদুরকে কষ্ট দেবে না, কিছুক্ষণ খেলা করে আস্তে আস্তে আঘাত করে তারপরে বিড়ালটা যেটুকু দরকার সেটুকু নিয়ে ছেড়ে দেবে। আর পেপারে কি দেখছেন? মাথাটা পাওয়া গেছে আর ঠ্যাংটা পাওয়া যাচ্ছে ঘটক পুকুর, মাথাটা পাওয়া যাচ্ছে হাঁসখালি, কুমড়োখালি ওখানে, আর বডিটা পাওয়া যাচ্ছে কোথায়? ধুঁড়ি। তার মানে মানুষটাকে কপিস করেছে, তিনটে জায়গায় করেছে। তাহলে আল্লাহ বলেছেন জানোয়ারের থেকে জঘন্য। জঙ্গলে বাঘ একটা ছাগলকে ধরবে, কলিজাটা নেবে, ঢুকে যাবে, খাবলা খাবলি করবে না। মানব জাতির সেরা মানব দেখুন, নিজের ভাইকে, নিজের ফ্যামিলিকে, নিজের প্রতিবেশীকে, নিজের বন্ধুকে, নিজের গ্রামের মানুষকে কিভাবে হত্যা করেছে। তাই আল্লাহ বলেছেন কোরআনে কিছু মানুষ আছে পশুর থেকে জঘন্য। আর এটাও মনে রাখবেন, মুজাদ্দিদে জামানের মহাব্বতী মানুষ, হৃদয় দিয়ে মহাব্বত করেন, ভালোবাসেন, পাঁচ হুজুরকে ভালোবাসেন, মাসলাক নীতি আদর্শকে ভালোবাসেন। এই স্বচ্ছ সুন্দর ইসলাম দিন শরীয়তের ফ্ল্যাগ যেটা আল্লাহ পাক আপনার নসিবে মিলিয়েছেন, এটাকে মজবুত করে ধরুন। এই ফ্ল্যাগের গলায় যারা ছুরি চালাতে চাইছে তাদের থেকে সাবধান থাকবেন।
খুব কৌশল চলছে, প্ল্যান চলছে, খুব সাবধানে চলবেন, সাবধানে পা ফেলবেন। মুজাদ্দিদ জামানকে হৃদয়তে ভালোবেসেছেন, পাঁচ হুজুরকে ভালোবেসেছেন, তাদের ধরে যদি আমাদের জাহান্নামায় যেতে হয়, আমি আফতাব কমপক্ষে জাহান্নামায় যেতে রাজি আছি। কেন? আমার বিশ্বাস নিজের থেকে হাজার গুণ বেশি বিশ্বাস আমাদের পীর মাশায়েখ জামানার মুজাদ্দিদের উপরে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি করবেন জানি না, কত রকমের প্ল্যান চলছে, এই হক সিলসিলার জুব্বা ধরে টানাটানি চলছে।
এটা কার কারে কর কার
আজকে আমাদের ছেলেগুলো যদি দাঁড়িয়ে পেচ্ছাপ করে, যদি নামাজ না পড়ে, আবার যদি মুখে বলে আমরা দাদা হুজুর পাঁচ হুজুরকে ভালোবাসি, এই মিথ্যা কথা বলছে, সত্যি কথা বলেনি। সত্যিকারে যে মুজাদ্দিদ জামানকে ভালোবাসবে, সে চায়ের দোকানে দুই গ্রামে ফেতনা করবে, ঝামেলা পাকাবে না, নিজের স্ত্রীকে বেপরদাগিতে পাঠাবে, শরীর অনাবৃত করে রাস্তায় রাস্তায় ঘুরবে, মার্জিত পোশাক পরবে।
আরো করা
এই দাদা হুজুরের ভক্ত কোন আলেমা, হাফেজা, আবেদা, পর্দা নশীনা মা বোন হবে, ওই মেয়েটা কিন্তু মুজাদ্দিদ জামানকে ভালোবাসে না, আমি বলে যাচ্ছি। আমার ওই যুবকটা আজও পর্যন্ত যে সুদের ব্যবসা করে, দাঁড়িয়ে পেচ্ছাপ করে নিজের বাপ মাকে মেরে তাড়িয়ে দিয়েছে, ওটা কিন্তু দাদা হুজুরের ভক্ত মুরিদ হতে পারে না, ও নাটক করছে, বুঝতে পারছেন না? ওই আলেমটা কিন্তু সিলসিলার আলেম হতে পারে না। যে সিলসিলার যোগ্য আলেম বলে দাবি করে, ভাই ভাই ফিতনা লাগায়, সিলসিলার বিরোধী ইনজেকশন দেয়, সিলসিলামুখী ভাইদেরকে সরাতে চায়, কৌশল অবলম্বন করে, ওটা কিন্তু আমাদের দলে হতে পারে না।
লাইভ করছি কার এইটা
কি কথা ঠিক কিনা?
কন্টেনার লং মানে বলতে পারবে না।
খুব সাবধান, হুঁশিয়ার করবেন। আর আদেশ মানবেন, নিষেধ মানবেন না, নিষেধ মানবেন, আদেশ মানবেন না, এটা হবে। মানতে হলে দুটোই মানতে হবে, আদেশটাও মানবো, নিষেধটাও মানবো। যেটা আল্লাহ বলেছেন, মা আতাকুমর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা এনেছেন সেটা ধরো, মজবুত করে ধরো, নবী যেটা নিষেধ করেছেন সেটাও বর্জন করো, তবেই আমাদের নাজাত। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।
না, ওই লোক উঠে এখন সমস্ত লেগে দেওয়া হবে, ওই লোক উঠে এখন মাছ লেগে দেওয়া যাবে, ওই আসবে, ওই লোক আসলে একবার মাছ লেগে যাচ্ছে, ও দিস নি বেকার।
জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। বলুন না সুবহানাল্লাহ, একটু জান ভরে বলবেন না? হে রাসূল, বুঝি নাই আমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়। আল্লাহুম্মা সাল্লি আলা
তার সেরকম লেগেছি, ঠিক আছে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
স্বার্থবিহীন ছিলে চিরদিন, স্বার্থবিহীন ছিলে চিরদিন, তুমি ইনসাফের প্রতি। কুল আলমের শ্রেষ্ঠ নিয়ামত, কুল আলমের শ্রেষ্ঠ নিয়ামত, তুমি যে প্রাণের অধীন। হে রাসূল, বুঝি নাই আমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়ছ প্রেমের বলয়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি প্রিয়তম আমেনা নন্দন, কুল মুসলিমের হৃদয় স্পন্দন, তুমি বিনে সবই অন্ধকার। থাকিতে দেহে প্রাণ তোমার সম্মান, থাকিতে দেহে প্রাণ তোমার সম্মান, দেব না দেব না লোটাতে ধুলোই। হে রাসূল, বুঝি নাই আমি রেখেছো বেঁধে মোরে কোন সুতোয়, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়ছ প্রেমের বলয়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলোচনা শেষের দিক তো রাসূলুল্লাহর কথা বলে শেষ করব। মুসলমান, তরকারি সুন্দর হয়েছে, ভালো লেগেছে, শুধুমাত্র লবণ হয়নি। চাটা সুন্দর ভালো লেগেছে, দার্জিলিং এর চা পাতা সবটাই ঠিক আছে, চিনিটা কম হয়েছে, তাই তো? তাই তো নাকি? এরকম কথা বলি তো? জিম্মাদারি সব আলোচনা হলো, সারা শরিয়তের কথা হলো, কিন্তু না, আমার রাসূলের যদি আলোচনা না হয়, লবণবিহীন তরকারির থেকেও জঘন্য হয়। এ মুসলমান, খাত্তাবের পুত্র উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হজ করার উদ্দেশ্যে গেলেন মক্কা মদিনার জমিনে, খাত্তাবের পুত্র উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করতে গিয়ে যখন ওই কালো পাথরের সামনে দাঁড়িয়ে গেলেন, না না না, আমি উমর তোকে চুমা দেব না।
কোন পাথর ওটা? এই কথা বলে, কোন পাথর? হাজারে আসওয়াদ। ওয়ালাইকুম আসসালাম। পরে কথা বলেন, তৌফিক দেয়। ওরা আলেমকে বসিয়ে রেখে ওয়াজ করা যায়? হ্যাঁ, আবার আমিও আবার যাবো অনেক দূরে। এটা মুজাদ্দিদ জামান আমাদের মাসলাকের নীতি আদর্শের শিক্ষা। এটা মুজাদ্দিদ জামান পাঁচ হুজুর কেবলা বিয়াদব বানিয়ে যাননি। কে কোনটা পীর মাশায়েখের বাড়ির ছেলে, কোনটা দাদা হুজুরের খুনের খুন, ছেলে পুড়ে নাতি পোড়ার আওলাদ, এটা আলেম আমাদের শিক্ষা নিতে হবে না? কথা ঠিক কিনা বলে? আরে আফতাবের ভূমিকা নেই, ব্লাডটা দাদা হুজুর ছোট হুজুরের মেয়ের। কি এই কদিন আগে একটা দেখছিলাম, দাদা পীরের এক আওলাদ স্টেজে আছে, কিভাবে তাকে বেইজ্জতি করছে, কে বা কারা ওটা আমি বলতে চাইছি না, কষ্ট লাগলো। যেহেতু আমি মোজাদ্দেদে জামানকে ভালোবাসি, পাঁচ হুজুরকে ভালোবাসি, দাদার পীরের কোনো আল আওলাদ আসবে তাদের সম্পর্কে বাজে ভাষা বলা যাবে? এই কথা বলছেন না কেন? হ্যাঁ, হুজুর ভালো ওয়াজ করে, হুজুর বেবি বিশাল ওয়াজ করে, ওটা বললে হবে না। হুজুরের শরীরে কার রক্ত আছে? পীর আবু বকর সিদ্দিকীর, এটা মাথায় নিয়েছে, এটাই হচ্ছে আদব। বেয়াদব ইসলামের ছিটে ফোঁটা তার মধ্যে নেই, আদব সব প্রত্যেকটা।